সুপ্রভাত, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ ২৮শে মার্চ। চলুন দেখে নিই আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনাবলী। ১৭৯৭ সালের ২৮শে মার্চ অর্থাৎ আজকের দিনেই ন্যাথানিয়াল ব্রিগস প্রথম ওয়াশিং মেশিনের পেটেন্ট তৈরি। এই আবিষ্কার কাপড় কাচার প্রক্রিয়াকে সহজ করে তোলে। ব্রিগসের এই যন্ত্রটি গৃহস্থালির কাজে এক নতুন মাত্রা যোগ করে। এটি ছিল আধুনিক ওয়াশিং মেশিনের প্রাথমিক রূপ, যা পরবর্তীকালে আরও উন্নতি হয়। তার এই উদ্ভাবন মানুষের জীবনযাত্রাকে সহজ করে তোলে।
১৯১০ সালের ২৮শে মার্চ অর্থাৎ আজকের দিনেই হেনরি ফ্যাব্রে প্রথম সমুদ্র বিমান ফ্যাব্রে হাইড্রাভিয়ান উড়িয়ে ইতিহাস সৃষ্টি করে। এই ঘটনা বিমান চালনার ইতিহাসে এক নতুন দিগন্ত খুলে দেয়। জল থেকে উড্ডয়ন করা এই বিমানটি ছিল এক যুগান্তকারী আবিষ্কার। ফ্যাব্রের এই কৃতিত্ব সমুদ্রপথে বিমান পরিবহনের পথ প্রশস্ত করে।
আরেকটি উল্লেখযোগ্য ঘটনার মধ্যে ১৯৭৯ সালের ২৮শে মার্চ অর্থাৎ আজকের দিনেই মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় থ্রি মাইল আইল্যান্ড পারমাণবিক দুর্ঘটনা ঘটে। এটি ইতিহাসের অন্যতম গুরুতর পারমাণবিক দুর্ঘটনা। এই ঘটনায় তেজস্ক্রিয় পদার্থ নির্গত হয়, যা জনমনে আতঙ্কের সৃষ্টি করে। এই দুর্ঘটনা পারমাণবিক শক্তি নিরাপত্তা নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বাড়িয়ে তোলে। থ্রি মাইল আইল্যান্ড দুর্ঘটনা পারমাণবিক শিল্পে কঠোর নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে